আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি একটা বাইকের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা বাসা থেকে যাওয়ার জন্য একটা অটো গাড়ি নিয়ে নিই। বন্ধুরা, ফার্স্ট টাইম bike কিনতে যাচ্ছি, তাই নিজের কাছেই নিজেকে নার্ভাস ফিল লাগছিল। আমাদের বাসা থেকে শোরুমটির দূরত্ব খুব একটা দূরে নয়, তাই আমরা এই অটোটির মাধ্যমেই আমরা শোরুমে যাব। তো আমার মনের ভিতরে যে একটা আনন্দ কাজ করছিল তা আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। তো আমরা অবশেষে আমার সেই স্বপ্নের বাইকের শোরুমটির সামনে আমরা পৌঁছে গেলাম। তো আমরা বাইকটি শোরুমের সামনে অটো থেকে নামতে থাকি। তো দেখি অনেকে অনেক ধরনের bike নিচ্ছে। তারপর আমরা একে একে বাইকটি শোরুমের ভিতরে প্রবেশ করি। শোরুমের ভিতরে সুজুকির বিভিন্ন মডেলের গাড়ি ছিল। তো আমরা সুজুকি মনোটন গাড়িটি নিতে চাচ্ছিলাম, কিন্তু কোন কালারটি নেব আমরা ভেবে পাচ্ছিলাম না। আমাদের এক একজনের কাছে এক একটা কালার ভালো লাগছিল। এখানে গ্লোসি এবং ম্যাট কালার দুইটাই অ্যাভেলেবেল ছিল। গ্লোসি কালার থেকে ম্যাট কালারগুলো ৮,০০০ টাকা প্রাইস ডিফারেন্স ছিল। তারপর অবশেষে আমাদের গ্লোসি ব্ল্যাক কালারটি পছন্দ হয়। তারপর আমি গাড়িটির উপরে উঠি এবং গাড়িটিকে ভালোভাবে দেখতে থাকি। প্রতিটি মানুষের পছন্দ এক হয়ে থাকে না, এক একজনের পছন্দ এক এক রকম হয়ে থাকে। আমার কাছে গ্লোসি ব্ল্যাক কালারটি ভালো লেগেছিল, তাই আমি এই গাড়িটি চয়েস করে নিই। তারপর আমরা বাইকটি শোরুমের ম্যানেজারের কাছে যাই, সুজুকি মনোটন গ্লোসি ব্ল্যাক কালারটির প্রাইস সম্পর্কে জানি। বন্ধুরা, আমরা এই বাইকটি নিয়েছিলাম রমজান মাসে এবং তখন এই বাইকটিতে ঈদ অফার চলছিল। এই সুজুকি মনোটন গাড়িটি ঈদ অফারে কত টাকা নিয়েছিল এবং কত টাকা ছাড় দিয়েছিল অবশ্যই আমরা ভিডিও শেষে জানিয়ে দেব। তারপর আমাদের অনেক কষ্টের টাকাগুলো ম্যানেজারের হাতে হিসাব করে দিই এবং তারা তাদের নিজের মতো করে টাকাগুলো হিসাব করে নেয়। তারপর ম্যানেজার সাহেব কিছু কাগজে আমাকে সই করিয়ে নেয়। আমাদের জন্য গোডাউন থেকে একটি bike নিয়ে আসে তারা এবং বাইকটিকে ভালোভাবে দেখে নিতে বলে। তারপর আমরা বাইকটিকে ভালোভাবে দেখার পরে বাইকটিকে কনফার্ম করে দিই। তারপর বাইকটি সার্ভিসিং করার জন্য সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই। তারপর আমরা এখানে প্রায় 30 মিনিট বসে অপেক্ষা করি বাইকটি প্রস্তুত হওয়ার জন্য। bike এমন একটা জিনিস যা প্রতিটা ছেলেরই ভালোবাসার, তাই কখনো পরিবারের উপর চাপ দেওয়ার মাধ্যমে bike হওয়াটা ঠিক নয়। বন্ধুরা, আমি এই বাইকটি নিয়েছিলাম পবিত্র রমজান মাসে। তো তখন ঈদের অফার চলছিল ৭,০০০ টাকা ক্যাশব্যাক। বাইকটির রেগুলার প্রাইস ছিল 2,07,000, সেখান থেকে ৭,০০০ টাকা ক্যাশব্যাক দিয়ে 2 লক্ষ টাকা প্রাইস নিয়েছিল। বন্ধুরা, আমি নতুন বাইকে কি কি মডিফাই করেছিলাম তা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।